আজকে আমাদের নতুন লেয়ারটা ডিম পেড়ে দিছে। তুলনামূলক ওর ডিমের সাইজটা একটু ছোট হয়, যেহেতু ও তেমন একটা হচ্ছে সুস্থ না। আর আমাদের পুরনো লেয়ারটা ও হচ্ছে বড় বড় সাইজের ডিম পারে, আর ও হচ্ছে নিয়মিত ডিম দেয়, আর এটা হচ্ছে অনিয়মিত ডিম দিতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের একটা ছোট ভাইয়ের বাসায়। মানে ওর বাসা থেকে হচ্ছে আমি মূলত দুইটা কোয়েল পাখি নিয়ে আসবো, ছেলে কোয়েল। যেহেতু আমাদের দুইটা ছেলে কোয়েল হলে ভালো হয়, যেহেতু আমরা এখন আপাতত হচ্ছে বীজ ডিম উৎপাদন করার চেষ্টা করতেছি অল্প কিছু। যেহেতু আগে প্ল্যান করছিলাম আপাতত হচ্ছে আমরা আর বাচ্চা উৎপাদন করবো না, যে কারণে হচ্ছে বীজ ডিমের প্রয়োজন নেই, আর সে কারণে মূলত ছেলে কোয়েলগুলো আমরা সেল করে দিই। আর এখন মূলত যেহেতু আবার প্ল্যান হলো যে ওইরকমই আমরা বাচ্চা উৎপাদন করবো অল্প অল্প কিছু, যেমন ওরও কিন্তু কিছু বাচ্চার প্রয়োজন দেখে কিন্তু আমাকে দুইটা ছেলে কোয়েল আপাতত দিতেছে। যদি ওরা আমি বলছিলাম যে টাকা নে তুই, ও আমাকে বলছে না টাকা লাগবে না, কিছুদিন পর হচ্ছে আমি পাখিগুলো এনে জবাই করে খেয়ে ফেলবো। এমনিতেই হচ্ছে কিছুদিন পর আমরা হচ্ছে পাখিগুলা জবাই করে খেয়ে ফেলতাম। পরবর্তীতে ওকে বললাম যদি তুই টাকা নিতে চাস টাকা নিবি, আর যদি বলিস না কয়েকদিন পর পাখি নেবো তাহলে পাখিও নিতে পারবি, কেননা আমাদের খুব বেশি সময়ের প্রয়োজন নেই। 10 থেকে 12 দিনের মতো যদি আমরা ছেলে কোয়েল এবং মেয়ে কোয়েল একসঙ্গে রাখতে পারি, এর ভিতরে হচ্ছে আমাদের যে ডিমের প্রয়োজন আছে বীজ ডিমের 1 থেকে 150-র মতো, এটা আশা করি হয়ে যাবে। আর এমনিতেও মূলত আমার বাসায় 5 পিসের মতো ছেলে কোয়েল ছিল। ছেলে কোয়েল 5 পিস থাকলে আমি মনে করি একটু কম হয়ে যায়, আর এর ফলে মূলত হ্যাচিং রেট খারাপ আসার সম্ভাবনা থাকে। আর আমি মূলত এই রিস্কটা নিতে চেয়েছিলাম না, যে কারণে মূলত ওর বাসা থেকে দুইটা ছেলে কোয়েল নিয়ে যাবো আজকে। আর ওর বাসার কোয়েলগুলো হচ্ছে ডিম দিতে শুরু করছে, সবেমাত্র দুইটা একটা করে ওর বাসার কোয়েলগুলো ডিম দিতে শুরু করছে। আশা করা যায় আগামী এক সপ্তাহের ভিতর ওর সব কোয়েলগুলো ডিম দিতে শুরু করবে। আর যখন এরকম কিছু কেউ বলে যে আমার পাখিগুলা ডিম দিতে শুরু করছে, আপনার কাছ থেকে আমি পাখিগুলা নিছিলাম, তখন মূলত অনেক ভালো লাগে। আর যখন কিনা কেউ বলে যে আপনার থেকে পাখি আমরা নিয়েছি কিন্তু পাখি কিন্তু ডিম দিতেছে না, এ ধরনের কথা শুনলে তখন অনেক খারাপ লাগে। কেননা সঠিক পরিচর্যা বা টেক কেয়ারিং যদি না করা যায় আসলে কোনোভাবেই কিন্তু ডিম পাওয়া সম্ভব না এত দ্রুত। আর মাশাআল্লাহ ওর পাখিগুলোর গ্রোথ কিন্তু অনেক সুন্দর ছিল। পরবর্তীতে আমরা টোটাল 3টা ছেলে কোয়েলের ভিতর থেকে 2টা ছেলে কোয়েল বাছাই করে নিয়ে গেলাম। পরবর্তীতে আরেকটা মোরগ দেখলাম, এই মোরগটাও মূলত আমাদের বাসা থেকেই বেশ কয়েক মাস আগে ওরা নিয়ে আসছিল। টোটালি 4 থেকে 5 পিসের মতো হয়তো আমার কাছ থেকে মোরগ ওরা নিছিল। আর সেখানে মূলত একটা মোরগ আছে এখন। পরবর্তীতে এই মোরগটা আমি আনতে চাইছিলাম, মানে আমার বাসায় যে লেয়ারগুলো আছে লেয়ারের সঙ্গে ক্রস ব্রিড করানোর জন্য। পরবর্তীতে যে কোনো কারণবশত মোরগটাকে আনা হয় নাই, যেহেতু আমার খালতো ভাই হচ্ছে একটা ফুললি সাদা মোরগ আমাদের দেবে, সে কারণে মূলত ওর বাসার মোরগটা আনা হয় নাই। আর যেহেতু আমাদের মুরগিগুলোও সাদা, যদি মোরগটাও সাদা হয়, এ থেকে কিন্তু আমরা ফুললি সাদা বাচ্চাই পাবো।
আর পরবর্তীতে হচ্ছে আমরা যে দুইটা কোয়েল নিয়ে আসছি ওদের গ্রোথ তো অনেক সুন্দর। আর এখন আশা করা যেতে পারে 90% হচ্ছে আমরা বীজ ডিম এখান থেকে পাবো ইনশাল্লাহ, যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ এখন ছেলে কোয়েল দিয়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাসার যে পুরানো ছেলে কোয়েলগুলো আছে ওরা কিন্তু একদমই ঝগড়া করতে শুরু করে দিছে, যেহেতু নতুন আর ওদের সাইজটা একটু ছোট, মানে সাইজটা না মানে ওদের বয়সটা একটু ছোট, এগুলো যেহেতু আমার বাসারই কিন্তু বাচ্চা ছিল। আর এখন আশা করা যেতে পারে আমরা আগামী 2-3 দিন পর থেকে যে ডিমগুলো পাবো ওইগুলো বীজ ডিম হবে এবং কি আমরা ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফোটাতে পারবো। এখন যেহেতু কোয়েল পাখির সিজন না, মানে সিজনের সময় হচ্ছে বেশি সেল করতে হয় বা বেশি অর্ডার থাকে। আর এখন মূলত আমরা অল্প অল্প কিছু বাচ্চা উৎপাদন করার চেষ্টা করব, আমাদের কাছের যারা আছে ওদের যেন আমরা দিতে পারি। আর এদিকে আমাদের লেয়ার মুরগিটা কিন্তু ডিম দিয়ে দিছে, ওর ডিমটা তুলনামূলক হচ্ছে একটু ছোট হয়, যেহেতু ও পুরোপুরি সুস্থ না, যে কারণে মূলত ডিমের সাইজটা একটু ছোট হয়।